এভাবে মুড়িঘন্ট রান্না করে দেখবেন পরিবারের সবাই খুব পছন্দ করে খাবে। আর এই একটা পদ হলে অন্য কোনো তরকারি কোনো প্রয়োজন হবে না, যদি সেটা খুব ভালো করে রান্না করা যায়। তো আমি যেভাবে মুড়িঘন্ট রান্না করি, এভাবে মুড়িঘন্ট রান্না করলে মাছের যে একটা এক্সট্রা গন্ধ থাকে, এই গন্ধটা পাবেন না, আর এটা খেতে ভীষণ লোভনীয় হয়ে থাকে। তো রেসিপিটি যাতে ভুলে না যান তার জন্য ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। প্রথমেই মুগ ডাল ভেজে নিব। তার জন্য একটা প্যানে 1.5 কাপ নিয়েছি মুগ ডাল। আর মুড়িঘন্ট কিন্তু মুগ ডাল দিয়ে রান্না করতে হয়, এতে খেতে ভীষণ মজার হয়ে থাকে। তো ডালটা ভাজতে ভাজতে আবার পুড়িয়ে ফেলা যাবে না। ডালটা যখন ব্রাউন কালার হওয়া শুরু করবে এ পর্যায়ে সাথে সাথে পানির ভিতরে দিয়ে দিতে হবে। একটা বাটিতে আমি বেশ কিছুটা পানি নিয়েছি আর তার মধ্যে ডালটা দিয়ে একটু নেড়েচেড়ে এটা আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। ডাল ভেজে সাথে সাথে গরম ডাল যদি পানির ভিতরে এভাবে ভিজিয়ে রাখেন, এতে করে বেশি সময় লাগবে না, আধা ঘন্টার মধ্যেই ডালটা খুব ভালো করে ভিজে যাবে। এখন একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি আর স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ দিয়েছি হলুদের গুঁড়া। এখন এখানে রুই মাছের মাথা ভেজে নিব। মুড়িঘন্ট বিশেষ করে রুই মাছ অথবা কাতলা মাছ দিয়েই রান্না করা হয়ে থাকে। বড় রুই মাছের মাথা দিয়ে আর কাতলা মাছের মাথা দিয়ে এই মুড়িঘন্টটা রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। তো এখানে আমি রুই মাছের মাথা, লেজ, কাকনা এগুলো দিয়ে খুব ভালো করে ফ্রাই করে একটা বাটিতে তুলে নিচ্ছি। ওই একই তেলের ভেতরে 2 টুকরা দারুচিনি, 3টা এলাচের মুখ ফাটিয়ে দিয়েছি আর এক মুঠ পরিমাণ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। বড় দুইটা তেজপাতা নিয়েছি, যেহেতু তেজপাতা দুইটা অনেক বড় তাই একটা কাঁচি দিয়ে এটা ছোট ছোট টুকরো করে কেটে দিচ্ছি, এতে নাড়তে সুবিধা হবে। এখন পেঁয়াজটা হালকা বেরেস্তা হয়ে যাওয়ার আগ পর্যন্ত ভেজে নিতে হবে। পুরোপুরি বেরেস্তা করে ফেলবো না, বেরেস্তা হওয়ার আগ পর্যন্ত ভেজে নিব। এখন এখানে আমি 1.5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা আর 1 চা চামচ ভর্তি করে দিয়েছি আদা বাটা। এখন আদা রসুনটা কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিব। দেন এখানে মাঝারি সাইজের 2টা টমেটো কাটা দিয়েছি আর সামান্য কিছুটা পানি দিয়ে দিচ্ছি, যেহেতু এখন শুকনো মশলা ব্যবহার করব। তো এখানে স্বাদ মতো লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি উঁচু 1 চা চামচ ভর্তি করে জিরা আর ধনিয়া গুঁড়া। এখন সব কিছু খুব ভালো করে এটা ভুনে নিতে হবে। তেলটা যতক্ষণ না উপরে উঠে আসবে ততক্ষণ পর্যন্ত মশলাটা ভুনে নিতে হবে। তো তেলটা উপরে উঠে এসেছে, এ পর্যায়ে আগে থেকে ভেজে রাখা সেই রুই মাছের মাথা, লেজ, কাকনা দিয়ে দিলাম। আর সাথে আগে থেকে ভিজিয়ে রাখা মুগ ডালটা খুব ভালো করে ধুয়ে ক্লিন করে নিয়েছি, এখন সেটা দিয়ে দিয়েছি। এখন এই মাছের মাথার সাথে মুগ ডালটা প্রায় 10 থেকে 15 মিনিট খুব ভালো করে এভাবে কষিয়ে নিব। এ পর্যায়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তাতে করে মাছের যে একটা এক্সট্রা গন্ধ থাকে সেই এক্সট্রা গন্ধটা থাকবে না আর এটা খেতে ভীষণ মজা লাগবে। প্রায় 15 মিনিটের মতন আমি এটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই ডালটা এই অবস্থাতে প্রেশার কুকারে 3টা সিটি দিয়ে রান্না করে নিতে পারেন, তাতে করে খুব সুন্দরভাবে এটা কিন্তু রান্না হয়ে যাবে। তো খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে এর ভিতরে একটা বলক তুলে নিতে হবে।
তো হাই ফ্লেমে খুব ভালো করে বলক তুলে নিয়েছে, আর এটা কিন্তু প্রায় ঘন হয়ে এসেছে। এখন এর ভিতর থেকে যে এক্সট্রা মশলাটা আছে সেই মশলাটাও তুলে ফেলবো, আর মাছগুলো আমি একটু আলাদা করে দিব, আর কি একটু ভেঙে ভেঙে দিব। এতে করে মুড়িঘন্টটা খেতে ভালো লাগবে। মাছ যদি আস্ত থাকে তাতে করে খেতে কিন্তু ভালো লাগে না। উপর থেকে আরও 6 থেকে 7টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা স্মেল আসবে। নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার এক পাশে এটা বসিয়ে রাখবো। এই ফাঁকে একটা ফোড়ন তৈরি করে নিব। ঘন্টটা কিন্তু রান্না হয়ে গেছে, আপনারা চাইলে এই অবস্থাতেও খেতে পারবেন। তবে একটা কথা আছে না, গুড় যত দেওয়া হয় ততই মিষ্টি হয়। তো তার জন্য একটা ফোড়ন তৈরি করে নিব। এর জন্য প্যানে বেশ কিছুটা তেল আর 1 টেবিল চামচের মতো দিয়েছি ঘি, আর আস্ত 2টা শুকনো মরিচ দিয়েছি, 1 চা চামচ দিয়েছি আস্ত জিরা। খুব ভালো করে ভেজে নিচ্ছি। এখন এখানে আমি 1 মুঠ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা খুব ভালো করে ভেজে একেবারে বেরেস্তা করে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে পেঁয়াজ কুচিটা যাতে ভাজতে ভাজতে পুড়ে না যায়, তাতে করে কিন্তু খেতে এটা খুব একটা ভালো হবে না। তো এখান থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা আমি একটু তুলে নিচ্ছি, এটা জাস্ট ডেকোরেশনের জন্য। এখন এই ফোড়নটার সাথে সাথে ওই মুড়িঘন্টার ভিতরে ঢেলে দিচ্ছি। আর এটা ঢেলে দেওয়ার সাথে সাথে দেখবেন পুরো ঘর এত সুন্দর ঘ্রাণে মোমো করবে, যেটা আপনার পরিবারের সবাই খুবই পছন্দ করবে। তো এখন আর বেশি জাল করব না, জাস্ট 1 মিনিট জাল করে চুলাটা বন্ধ করে দিব। তার আগে আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, এটা দিতেই হবে, তাতে করে খুব সুন্দর ফ্লেভার আসবে আর টেস্টও হবে। তো এই তো আমার মুড়িঘন্টর ফাইনাল লুক। তো আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর খুব বেশি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।